স্মার্ট বেঙ্গল স্কুলের ইংরেজি শুভ নববর্ষের দু এই দিনে শুভ উদ্বোধন হলো। এদিনে এই উদ্বোধনে উপস্থিত ছিলেন লালবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমেষ রায়, লালবাজার অঞ্চল বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ আরিফ হোসেন সহ স্মার্ট বেঙ্গল স্কুলের শিক্ষক শিক্ষিকারা ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গরা। স্মার্ট বেঙ্গল স্কুলের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম জানান, এখানে এল কেজি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত রয়েছে। আমাদের এই স্কুলে বাংলা, ইংরেজি, কম্পিউটারের সাথে অ্যারবিক বিষয়ের খুব যত্ন সহকারে ছাত্রছাত্রীদের পড়াশুনো করানো হয়। এছাড়াও তিনি আরও জানান, ভর্তির ফি খুবই কম নেওয়া হয়। অসহায়, গরিব, দুস্থ, এতিমদের ছাত্রছাত্রী বিনামূল্যে পড়াশুনো ও স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা রয়েছে। এই আমাদের স্মার্ট বেঙ্গল স্কুলে আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা পাঠদান করানো হয়। শুনুন বিস্তারিত। Bureau report, S L K news.
আমাদের যে প্রতিষ্ঠানটা এবার দুই হাজার চব্বিশ সালে আমরা স্টার্ট করলাম, তো এর পিছনে একটা মানে দীর্ঘমেয়াদী যে খামতিগুলো ছিল শিক্ষাক্ষেত্রে এবং হচ্ছে একটা বাচ্চার নৈতিক অধপতনের যে খামতিগুলো, সেগুলো আমরা পয়েন্ট আউট করে এরকম একটা প্রতিষ্ঠান সমাজে যে প্রয়োজন সেটা আমরা অনুভব করেছি অনেক আগের থেকেই। তো এই বিষয়টাকে কিভাবে একটা প্রতিষ্ঠানে এনে বাচ্চাদের ওই খামতিগুলো, ওই গ্যাপগুলোকে তুলে আনা যায়, যেখানে একটা বাচ্চা একই সঙ্গে তার মধ্যে নৈতিকতার জ্ঞান থাকবে, তার মধ্যে হচ্ছে আদর্শ থাকবে, এই বিষয়গুলোকে ইনক্লুড করা যায় কিভাবে, সেটাকে ইনক্লুড করে দিয়ে আমরা এই স্কুলটা প্রতিষ্ঠান করলাম, স্মার্ট বেঙ্গল স্কুল। মানে যেখানে একই সঙ্গে এই জেনারেল শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষা থাকতেছে। আরবি শিক্ষাটাকে এই কারণেই রাখা হয়েছে যে বাচ্চাদের মধ্যে নৈতিকতা আসবে যদি আমরা এই জিনিসটাকে রাখি, সেখান থেকে নৈতিকতা, হ্যাঁ, সেখান থেকে তাদের আদর্শটা গঠিত হবে। এজন্য হচ্ছে এই জেনারেল শিক্ষা এবং আরবি শিক্ষাকে একত্রিত করে এই প্রতিষ্ঠানে এবার পথ চলা শুরু করলো দুই হাজার চব্বিশ সাল থেকে।
সাধারণত মাদ্রাসা আহ, যার জন্য যেখানে আরবি শিক্ষা দেওয়া হয়, তাহলে আপনাদের এই নামকরণ যেটা স্মার্ট বেঙ্গল স্কুল, সেখানে মাদ্রাসার নামকরণটার কোনো রকমের ইঙ্গিত নেই কেন?
আচ্ছা, অ্যাকচুয়ালি হচ্ছে এটা মাদ্রাসা নয়, কিন্তু আমরা যেমন বলি একটা স্টুডেন্ট যখন সে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, তার কাছে আমরা যখন নৈতিকতা আশা করি, তো আমরা আজকের ডেটে যেটা দেখি যে অধিকাংশ ক্ষেত্রে তার মধ্যে নৈতিকতা, তার মধ্যে আদর্শ, এই জিনিসগুলো থাকে না। কারণ হচ্ছে একটা বাচ্চা যখন উচ্চশিক্ষার দিকে ধাবিত হয়, সে কিন্তু এই তার প্রথাগত শিক্ষার মধ্যে এই জিনিসগুলোকে ইনক্লুড করা থাকে না। তো এই জিনিসগুলোকে ইনক্লুড করতে গিয়ে এই অ্যারাবিকটাকে এখানে আনতে হলো, এবং অ্যারাবিকের সঙ্গে সঙ্গে এর পাশাপাশি আবার আপনার যে স্পোকেন কোর্স যেটা আছে, ইংরেজি তো থাকছেই, তার সঙ্গে সঙ্গে আবার ইংরেজি স্পোকেন কোর্সটা রাখা হয়েছে, যাতে করে তাদের কি থাকে, যেমন হচ্ছে কমিউনিকেশন অ্যাবিলিটিটা যাতে ডেভেলপ হতেই থাকে। তো আমরা এই জন্য এই দুইটাকে ইনক্লুড করেছি এবং এটাকে মাদ্রাসা নামকরণ করা হয়নি, মানে এটা মাদ্রাসা নয় কিন্তু তার জ্ঞানটাকে এখানে ইনক্লুড করা হয়েছে। এটা মাদ্রাসা নয় কিন্তু জ্ঞানটাকে ইনক্লুড করা হয়েছে।
এই মুহূর্তে কতজন ছাত্র
এই মুহূর্তে আমাদের যেটা ছাত্র হয়েছে, আমরা যেটা আশা করেছিলাম তার আমাদের কল্পনার বাইরে আর কি স্টুডেন্ট চলে আসছে। সেটা হচ্ছে আমরা মোটামুটি নাইনটি ক্রস ক্রস ভাব চলে গেছি, নব্বই জনের মতো। আর আশা করি যেগুলো আমাদের মোটামুটি ওয়েটিংয়ে আছে সেগুলো যদি আমরা নিতে পারি মোটামুটি গিয়ে, তো এই ভর্তিগুলো নিলে আমাদের হান্ড্রেড ক্রস করে যাবে আশা করি যে জানুয়ারির এই মোটামুটি দশ তারিখের আগে।
মান্থলি ফি কত নেওয়া হয়?
আমাদের এখানে যেটা আছে মান্থলি ফি আছে তিনশো টাকা করে আছে, এবং হচ্ছে ভর্তির ফিসটা আছে এই বছরের জন্য শুধুমাত্র, যেহেতু এটা ওপেনিং ইয়ার, ভর্তির ফিটা আছে আটশো টাকা আর মান্থলি আছে আপনার তিনশো টাকা করে, এবং এর মধ্যেই সব কিছু আছে, ভর্তি পরীক্ষার চার্জটা ইনক্লুড করা আছে এই বছরের জন্য। আর হচ্ছে যাতায়াতের ব্যবস্থার জন্য এখানে সুব্যবস্থা আছে, গাড়ি আছে। যদি কেউ কোনো গার্জিয়ান গাড়ির ব্যবস্থা নিতে চায় তাহলে তাকে আলাদা করে আরও পাঁচশো টাকা গাড়ির জন্য দিতে হবে।
গরিব দুস্থর জন্য কোনো রেখেছেন?
আমাদের এখানে যারা অনাথ ইতিম আছে তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ফি পড়াশোনার ব্যবস্থা আছে। যদি এরকম কোনো খবর থাকে, আমাদের যদি কেউ খবর দেয়, তাহলে সেক্ষেত্রে আমরা সেই স্টুডেন্টের সম্পূর্ণ বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা করব। এর পাশাপাশি তার জন্য স্কলারশিপের ব্যবস্থা করব, যাতে তার এই খাতা কলম থেকে শুরু করে নিয়ে, হ্যাঁ, তার এভরিথিং একটু একটু যা খরচটা লাগে সেটাও যাতে সে ওটা দিয়ে চালিয়ে নিতে পারে।
ওকে, আপনার নাম?
আমি হচ্ছি স্মার্ট বেঙ্গল স্কুলের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম।
কতজন শিক্ষক আছে আপনাদের?
আমাদের এখানে শুরুতে নয়জন শিক্ষক মহাশয় থাকতেছে, তার মধ্যে তিনজন ম্যাম আছে আর বাকিরা সব শিক্ষক আছেন।
ওকে, ধন্যবাদ।